চোখ বন্ধ করুন। আপনি এইমাত্র জান্নাতের একটি গেট দিয়ে প্রবেশ করেছেন এবং এটি সেখানে আপনার প্রথম মিনিট। জান্নাতে আপনার বাড়ি, যারা আপনাকে স্বাগত জানাবে, আপনার প্রথম খাবার, জান্নাতের বাজার, সেখানকার মানুষজন এবং অবশ্যই আপনার চেহারা, আপনার বয়স এবং আপনি কেমন অনুভব করছেন, সব কিছু কল্পনারও অনেক ঊর্ধ্বে। জান্নাতের ১০০টি ভিন্ন স্তর রয়েছে, যার প্রতিটিরই নিজস্ব বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। আমরা অদেখা জগতের ওপারে এক যাত্রা করব, জান্নাতের প্রতিটি বিবরণ অন্বেষণ করব এবং সবচেয়ে বড় নিয়ামতটি দেখব, আল্লাহকে দেখা, যিনি সকল জগতের রব, সব কিছুর সৃষ্টিকর্তা, জান্নাতের সমস্ত উপহারেরও উপরে। এটিই হলো সর্বোচ্চ আনন্দ, সেই মুহূর্ত যখন বান্দা তার রাজ্য দেখতে পায়। কিন্তু আমরা কিভাবে আল্লাহকে দেখব, যিনি সময় এবং স্থানেরও বাইরে? এর উত্তর এসেছিল এক রাতে, লাইলাতুল মেরাজের রাতে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত দেখেছিলেন। এখন তিনি আমাদের যা বলেছিলেন তা শোনার সময়। একদিন সব কিছুর সমাপ্তি ঘটবে, পৃথিবী আমাদের শরীরকে গ্রহণ করবে, জিহ্বা নীরব হয়ে যাবে, হৃদস্পন্দন থেমে যাবে, কিন্তু আত্মা, আমরা সেই স্থানে পৌঁছাবো যেখানে মৃত্যু বিলুপ্ত এবং অনন্ত জীবন শুরু হবে। আর আত্মা চলতে থাকবে এমন এক বিশ্বের দিকে যা পরকালের জীবনে এটি কখনোই জানত না। সকল মানুষকে পুনরুজ্জীবিত করা হবে এবং তারা এই পৃথিবীতে যা কিছু করেছে তার হিসেব দেওয়ার জন্য সমবেত হবে আল্লাহর সামনে। এই ভয়ঙ্কর স্থানটি হলো হাশরের ময়দান এবং প্রত্যেকের জন্য সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত হবে যখন তাদের হিসেব নেওয়া হবে। সবাইকে জড়ো করার পর তাদের আমল নামা দেওয়া হবে, যেখানে এই পৃথিবীতে তারা যা কিছু করেছিল তা লেখা ছিল। জান্নাতের অধিবাসীদেরকে বইটি ডান দিক থেকে দেওয়া হবে এবং জাহান্নামের অধিবাসীদেরকে বাম দিক থেকে বা পিছন দিক থেকে দেওয়া হবে। জান্নাতের অধিবাসীদের কোনো ভয় থাকবে না এবং তারা দুঃখিতও হবে না। এখন আল্লাহর দয়ায় কল্পনা করুন আপনি সেই সৌভাগ্যবানদের একজন যারা জান্নাত অর্জন করেছেন এবং সেই মহান দিনটি অবশেষে এসে গেছে। আপনি জান্নাতের গেটে দাঁড়িয়ে আছেন এবং সেই সুন্দর শান্তিময় অনন্ত জীবন আর মাত্র কয়েক ধাপ দূরে। কিন্তু প্রবেশের আগে আপনার শরীরকে পৃথিবীর সমস্ত অবশিষ্টাংশ থেকে সম্পূর্ণরূপে পবিত্র করতে হবে। তাই আপনাকে একটি বিশেষ নদীতে ধৌত করা হবে। এই নদীর জল আপনার শরীর থেকে সমস্ত মানবিক দুর্বলতা ও ত্রুটি দূর করে দেবে, এমনকি আপনার শরীরের লোমও অদৃশ্য হয়ে যাবে। আপনার দাড়ি, আপনার গোঁফ এবং শরীরের অন্যান্য লোম সব চলে যাবে।
তিরমিজির একটি হাদিসে বর্ণিত আছে, জান্নাতের লোকেরা তাদের পিতা আদমের আকৃতিতে ৩৩ বছর বয়সে প্রবেশ করবে, দাড়ি ছাড়া এবং সুরমা লাগানো চোখ নিয়ে। কিন্তু আপনি এখনও পুরোপুরি প্রস্তুত নন, আরও কয়েকটি ধাপ বাকি আছে। আপনার জন্য প্রস্তুত করা একটি বিশেষ ঝর্ণা থেকে প্রচুর জল পান করার পর আপনি ভেতর এবং বাহির থেকে পরিষ্কার হয়ে উঠবেন, জান্নাতের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। এরপর আপনি সেই ফেরেশতার সামনে দাঁড়াবেন যার দায়িত্ব হলো আপনার জন্য গেট খুলে দেওয়া। তার নাম হলো রিদওয়ান। প্রসঙ্গত, জান্নাতের ৮টি ভিন্ন ভিন্ন গেট রয়েছে, যার প্রতিটি ভিন্ন উপায়ে জান্নাতে নিয়ে যায়। আর আপনি কোন গেট দিয়ে প্রবেশ করবেন তা নির্ভর করে আপনার আমল এবং এই জীবনে আপনি কেমন ছিলেন তার উপর। প্রতিটি গেটের ভিন্ন নাম রয়েছে, তবে সেগুলোর উপরে একই বাক্য লেখা আছে, মুহাম্মদ এবং আল্লাহ। যারা সালাত নামক গেট দিয়ে প্রবেশ করবে তারা হলো তারা যারা পৃথিবীতে নিয়মিতভাবে সালাত আদায় করত। দ্বিতীয় গেটটি হলো রাইয়ান, তাদের জন্য যারা রোজা রাখত। তৃতীয়টি হলো সাদাকা গেট, তাদের জন্য যারা সবসময় দান করত, তা সামান্য হলেও। চতুর্থটি হলো জিহাদ গেট, তাদের জন্য যারা আল্লাহর পথে সংগ্রাম করেছিল। পঞ্চমটি হলো হজ গেট, তাদের জন্য যারা মক্কায় হজ পালন করেছিল। ষষ্ঠটি হলো কাজিমিনাল গাইজ, তাদের জন্য যারা কঠিন মুহূর্তেও তাদের রাগ নিয়ন্ত্রণ করত। সপ্তমটি হলো আমান গেট, তাদের জন্য যারা কোনো হিসাব ছাড়াই প্রবেশ করবে। অষ্টমটি হলো জিকর গেট, তাদের জন্য যাদের হৃদয় সবসময় আল্লাহকে স্মরণ করত। অবশ্যই যখন আমরা গেট বলি তখন এই পৃথিবীতে আমরা যে দরজাগুলো চিনি সেগুলোর কথা ভাববেন না। যখন জান্নাতের গেট খুলতে শুরু করে, আপনি আপনার মুখে এক নরম ও উষ্ণ বাতাস অনুভব করেন, এমন বাতাস যা আপনি আগে কখনো অনুভব করেননি। বাতাস না খুব গরম না খুব ঠান্ডা, শুধু উষ্ণ এবং শান্তিময়। সমস্ত কষ্ট, অনুশোচনা, দুঃখ এবং সন্দেহ আপনার ভেতর থেকে দূর হয়ে যায়। কেবল সবচেয়ে সুন্দর অনুভূতি এবং বিশুদ্ধ গুণাবলী অবশিষ্ট থাকে, যাতে আপনি জান্নাতের নিয়ামত সর্বোচ্চ উপায়ে ভোগ করতে পারেন। এবং অবশেষে আপনি জান্নাতে পা রাখেন। আপনি এখন ঘরে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের সময় জান্নাতকে যেমন দেখেছিলেন তার বর্ণনা দিয়েছিলেন। আপনার জন্য রয়েছে জীবন এবং আপনি আর কখনোই মারা যাবেন না। আপনার জন্য রয়েছে স্বাস্থ্য এবং আপনি আর কখনোই অসুস্থ হবেন না। আপনার জন্য রয়েছে তারুণ্য এবং আপনি আর কখনোই বৃদ্ধ হবেন না। আপনার জন্য রয়েছে সুখ এবং আপনি আর কখনোই দুঃখিত হবেন না। আপনি আপনার নবীর অনুসরণ করে জান্নাতে প্রবেশ করেন এবং ভেতরে আপনি এমন এক জগৎ দেখতে পান যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মন কল্পনাও করেনি।
আল্লাহর ফেরেশতারা লোকদের স্বাগত জানাবেন এবং বলবেন, আল্লাহর পক্ষ থেকে আপনাদের উপর শান্তি বর্ষিত হোক, স্বাগতম, ভেতরে প্রবেশ করুন এবং চিরকাল এখানে থাকুন। প্রথমে আপনাকে বাগান এবং পুকুর সহ প্রাসাদ দেওয়া হবে। তারপর আপনার হৃদয়ের যা কিছু আকাঙ্ক্ষা তা আপনাকে দেওয়া হবে, একটি জিনিসও বাদ না দিয়ে। এটাই জান্নাত, এমন এক স্থান যেখানে কোনো দুঃখ নেই, ভয় নেই, বার্ধক্য নেই, কষ্ট নেই। এমন এক স্থান যেখানে আপনি জানেন এবং জানেন না এমন সমস্ত সৌন্দর্য বিদ্যমান, এবং আপনি জানেন এবং জানেন না এমন সমস্ত মন্দ মুছে ফেলা হয়েছে। আপনি সোনা এবং রূপার ইট দিয়ে তৈরি কস্তুরীকে মশলা হিসেবে ব্যবহার করে ঘরে বসবাস করবেন, যেখানে নুড়িগুলি হবে মুক্তা এবং রুবি পাথরের এবং মাটি হবে জাফরানের। এরপর দরজা খোলে এবং আপনার প্রিয়জনেরা, আপনার পরিবার, আপনার মা, বাবা, স্বামী বা স্ত্রী এবং সন্তানরা হেঁটে প্রবেশ করে। আপনি আনন্দে শ্বাসরুদ্ধ হয়ে যান। আপনারা যাদের সাথে হেসেছেন সেই বিশ্বাসীরা এখন আবার আপনার পাশে। তারা আপনার সাথে জান্নাতে প্রবেশ করবে।